ঝিনাইদহে আগামী জাতীয় নির্বাচন ও সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস সফলভাবে পালনের আহ্বান ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। সুলতানাল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার এক নং সাধুহাটি, দুই নং মধুহাটি ও তিন নং সাগান্না ইউনিয়ন বিএনপির আয়োজনে আগামী জাতীয় সংসদ নির্বাচন ও ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে এক প্রস্তুতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল চারটায় সাগান্না ইউনিয়নের উত্তর নারায়ণপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট জিয়াউল ইসলাম ফিরোজ সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় সভাপতিত্ব করেন জেলা বিএনপির সহসভাপতি ও সাগান্না ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল্লাহ আল মামুন। সঞ্চালনা করেন সাধুহাটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম। বক্তারা বলেন, ঝিনাইদহ হরিনাকুন্ডু দুই আসনের ধানের শীষের প্রার্থী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও পত্রিকায় যে নানা বিভ্রান্তি প্রচারণা চলছে তা সম্পূর্ণ ভিত্তিহীন।
কিভাবে কে নির্বাচিত হলে, কে প্রার্থী হলে
এসব গুজবে কান না দিয়ে নেতাকর্মীদের নিজেদের দায়িত্বে কাজ চালিয়ে যেতে হবে। তারা আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভালোভাবেই জানেন দলের জন্য কে যোগ্য প্রার্থী। দলের নির্দেশনা অনুযায়ী কাজ করলে ঝিনাইদহ দুই আসনে ধানের শীষ বিজয় হবে ইনশাল্লাহ।
আমরা ব্যাপক ভোটের ব্যবধানে পাশ করব।
সভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন।
এই আসনে কাকে দিলে, কিভাবে, কে নির্বাচিত হলে, কে প্রার্থী হলে আমরা ব্যাপক ভোটের ব্যবধানে পাশ করব, এর সমস্ত তথ্য তথ্য আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কাছে আছে, তার কাছে আছে। আমরা এই ব্যাপারে বিতর্কিত করব না, বিতর্কিত করাও যাবে না, বিতর্কিত করাও যাবে না। আপনাদের অনুরোধ, আমি যে কথাটা বললাম আপনারা আপনাদের মানে একদম হৃদয়ের হৃৎপিণ্ডে গেঁথে নেন যে আপনাদের প্রার্থী আপনারা পাবেন। মনের মধ্যে এখানে আজান হচ্ছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত থাকে ইনশাল্লাহ ফাইনাল হাসি আপনারা হাসবেন। আগামী আট তারিখে শশা এলাকার থেকে লোক নিয়ে আপনারা আপনাদের প্রোগ্রামে কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। যেহেতু আজান হচ্ছে, স্বল্প সময় আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে মঞ্চে অনেক মঞ্চে অনেক আছেন মঞ্চে অনেকে আছেন, আমরা যারা আছি আট তারিখে সবাই যাবো কিনা হাত তুলি তো, সবাই দু হাত তুলি, জোরে একটা ক্লাপ দিই, জোরে একটা ক্লাপ দিই, জোরে জোরে একটা ক্লাপ দিই, জোরে। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্থ মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করছি।